সবুজের বুক চিরে মাথা তুলে দাঁড়িয়ে থাকা Rajshahi র এক একটা aam গাছ যেন বলে দেয়, এখানেই জন্ম নেয় Fructosa-এর গল্প। গ্রীষ্মের শুরুতেই গাছে ধরে ছোট ছোট কাঁচা aam. দিনের আলো, বাতাস আর প্রাকৃতিক পরিচর্যায় ধীরে ধীরে তারা বড় হয়, রং ধরে। Fructosa-র প্রতিটি aam বেড়ে ওঠে রাসায়নিক মুক্ত প্রাকৃতিক পদ্ধতিতে। আমরা প্রতিটি গাছকে যত্ন করি পরিবারের একজন সদস্যের মতো। সময় মতো বৃষ্টির পানি, জৈব সার আর প্রাকৃতিক কীটনাশক দিয়ে গড়ে তোলা হয় নিরাপদ ফসল। যখন আমগুলো পাকতে শুরু করে, তখন শুরু হয় আমাদের পরিশ্রমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, সংগ্রহ। হাত দিয়ে গাছ থেকে সাবধানে aam পাড়া হয় যাতে কোনো ক্ষতি না হয়। তারপর প্রতিটি aam ধোয়া হয় পরিষ্কার পানিতে। তারপর বাছাই করা হয় মান ও আকৃতির ভিত্তিতে। এরপর আসে আধুনিক প্যাকেজিং। ফুড গ্রেড বক্সে হাইজেনিকভাবে প্যাক করা হয়, যাতে আপনি পান একেবারে তাজা ও নিরাপদ ফল। Fructosa-র প্যাকেট তখন পৌঁছে যায় কুরিয়ারের ট্রাকে, বাইকে অথবা কোল্ড চেনে সংরক্ষিত অবস্থায় আপনার শহরে, আপনার হাতে। আমরা শুধু ফল দিই না, দিই ভালোবাসা, যত্ন আর বিশ্বাস। Fructosa মানেই from orchard to heart, কারণ প্রকৃতির স্বাদ যখন আপনার ঘরে আসে, তখন সেটা Fructosa-র ছোঁয়ায় আরও স্পেশাল হয়ে ওঠে।